নমস্কার, আমি মিতালি, ত্রিতারার পক্ষ থেকে শুভ শারদীয়া এবং শুভ নবরাত্রির হার্দিক শুভকামনা। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন নবরাত্রি স্পেশাল। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ভালো আছো, সুস্থ আছো।
নবরাত্রি হল নয় রাত, নয় রাত জুড়ে পালিত একটি প্রধান হিন্দু উৎসব, যা দেবী দুর্গার নয়টি স্বতন্ত্র রূপের উপাসনার জন্য নিবেদিত, যা মন্দের উপর ভালোর বিজয় উদযাপন করে। নয় দিন ও রাত ধরে পালিত এই উৎসবটি মহিষাসুরের উপর দেবীর বিজয়ের স্মরণে পালিত হয় এবং ভারত জুড়ে আচার অনুষ্ঠান, উপবাস, গরবা ও ডান্ডিয়ার মতো লোকনৃত্য এবং প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে পালিত হয়। নবরাত্রি কী? নবরাত্রি নামটি সংস্কৃত শব্দ নব অর্থাৎ নয় এবং রাত্রি অর্থাৎ রাত থেকে এসেছে, যা উৎসবের নয় রাতের সময়কালকে নির্দেশ করে। এটি দেবী দুর্গার রূপের ঐশ্বরিক নারী শক্তি বা শক্তিকে সম্মান জানানোর একটি ভক্তিমূলক উৎসব। নয়টি রাতের প্রতিটি রাত দেবীর ভিন্ন ভিন্ন রূপ বা অবতারের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তার আশীর্বাদ লাভের জন্য প্রার্থনা এবং আচার অনুষ্ঠান পালন করা হয়। এই নবরাত্রি কেন পালিত হয় জানেন? মন্দের উপর ভালোর জয় যে উদ্দেশ্য, এর মূল কারণ হল দেবীর শক্তিশালী দৈত্য মহিষাসুরের উপর বিজয় উদযাপন করা, যা মন্দের উপর ধার্মিকতা এবং ভালোর চিরন্তন বিজয়ের প্রতীক। এই উৎসব আধ্যাত্মিক প্রতিফলন, আভ্যন্তরীণ রূপান্তর এবং আধ্যাত্মিক বিকাশের সন্ধানের সময়। নবরাত্রি ভারতের বিভিন্ন অঞ্চলে ভাগ করে নেওয়া ভক্তি, নৃত্য, সঙ্গীত এবং সাংস্কৃতিক অভিব্যক্তির মাধ্যমে সম্প্রদায়ের চেতনাকে লালন করে। এই উদ্দেশ্যকে নতুন উদ্যোগ বা উদ্যোগের শুরু করার জন্য একটি অত্যন্ত শুভ সময় হিসেবে বিবেচনা করা হয়, এই বিশ্বাসের সাথে যে নতুন সূচনা এবং ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে।
সেই জন্যই এই নবরাত্রির দিন স্পেশাল থাকে প্রত্যেকটি ঘর। এটি আচার অনুষ্ঠান, অনেক ভক্ত উপবাস পালন করেন এবং নির্দিষ্ট পূজা অনুষ্ঠান এবং মন্ত্রপাঠ করেন। উপবাস করেই এই উৎসবটি পালন করা হয়। উদযাপনগুলিতে প্রায়শই গরবা এবং ডান্ডিয়ার মাধ্যমে প্রাণবন্ত লোকনৃত্যে অন্তর্ভুক্ত হয়। বিশেষ করে পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটে উৎসবটি বেশি প্রচলিত। উৎসবটি প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশনা, সঙ্গীত এবং মন্দিরে এবং আঞ্চলিকগতভাবে উদযাপন ভিন্ন হয়। যেমন পশ্চিমবাংলায় দেখা যায় বিশাল বড় করে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। আবার তামিলনাড়ুতে গোলু এবং মাইসোরেতে রাজকীয় দশেরা শোভাযাত্রা দেখা যায়। নবরাত্রি একটি হিন্দু উৎসব যা দেবী দুর্গাকে উৎসর্গীকৃত এবং নয় রাত ধরে পালিত হয়। এই সময় দেবী দুর্গার নয়টি রূপ বা নবদুর্গার পুজো করা হয়। সৃষ্টি করে প্রতীক। হিন্দু ধর্মের এই দশটি দিন এক বিশাল মহত্ব বহন করে। এই দশ দিন মানা হয় যে সব কিছুই শুভ বলে পরিগণিত হয়। এই দশ দিনে যা কিছু কাজ করা হয় তা দৈবিক মাহাত্ম্য হিসাবে খুবই শুভ। যতই বলি আজকের এই দশ দিনের বর্ণনা শেষ হবার নয়। আমার আজকের ভিডিও এখান পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते भगवति भक्तकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
सुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।